তো বন্ধুরা, আজকে ভিডিওর টাইটেল আর থাম্বনেল দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন যে আজকে ভিডিওটা আপনার জন্য কতটা গুরুত্বপূর্ণ। আপনাদের মধ্যে এরকম অনেকেই আছেন যারা ইউটিউবে অটো ডাবিং অপশানটাকে অন করে রেখেছেন। তো এখন আপনি চাইছেন ওই অটো ডাবিং অপশানটাকে বন্ধ করতে, কিন্তু আপনি কি করে ওই অটো ডাবিং অপশানটাকে বন্ধ করবেন সেটা আপনি বুঝতে পারছেন না। তো আজকে আমি আপনাদেরকে এই ভিডিওর মধ্যে এটাই শেখাবো আপনি কি করে ইউটিউবের অটো ডাবিং অপশানটাকে বন্ধ করতে পারবেন। তো ভিডিওটা শুরু থেকে লাস্ট পর্যন্ত স্কিপ না করে দেখবেন। আর যারা এখনো পর্যন্ত আমার চ্যানেলের মধ্যে নতুন আছেন তো প্লিজ চ্যানেলটিকে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অল করে দেবেন। যারা অলরেডি এই সমস্ত কাজগুলো করে ফেলেছেন, thank you so much. আমার আজকের এই ভিডিওটা দেখে সত্যি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক মাস্ট। আর আপনি যদি এই ভিডিওটা ফার্স্ট টাইম দেখেন তাহলে অতি অবশ্যই হাইপ করতে ভুলবেন না। তো বন্ধুরা, চলুন তাহলে কথা না বলে ভিডিওটাকে শুরু করা যাক।
তো বন্ধুরা, এখানে আমি আমার ফোনের স্ক্রিন রেকর্ডিংটা অন করে নিয়েছি। তো এখন যে কাজটা আমরা করব, আমরা এখান থেকে যে কোনো একটা ব্রাউজারকে ওপেন করে নেব। তো এখানে একটা কথা বলে রাখি, আপনারা চাইলে পারে এই কাজটা ক্রোম ব্রাউজার থেকে করতে পারেন অথবা ফায়ারফক্স থেকেও করতে পারেন। তো আমি আপনাদেরকে ফায়ারফক্স থেকে দেখাচ্ছি, সিস্টেম একই। তো আমি এটাকে ওপেন করে নিচ্ছি। ফায়ারফক্সটা ওপেন করার পরে এখানে আমরা গুগলটাকে ওপেন করে নেব। গুগলটা ওপেন করার পরে ওপর দিকে দেখুন থ্রি ডট চিহ্ন দেখতে পাচ্ছেন, এতে ট্যাপ করব। এতে ট্যাপ করার পরে নিচের দিকে দেখুন ডেস্কটপ সাইট দেখতে পাচ্ছেন, এটাকে আমরা অন করে দেব। এটা অন করার সাথে সাথে আমার ফোনটা কম্পিউটার ভার্সন হয়ে গেল। আর আমরা এখানে যে কাজটা করব, গুগলের সার্চ বারে গিয়ে এখানে আমরা লিখে নেব W W W dot YouTube dot com. এটা সার্চ করেও করতে পারেন, অথবা একটু জুম করে নিচ্ছি, অথবা এইখানে একটা বক্স দেখতে পাচ্ছেন, এতে ট্যাপ করবেন। এটা ট্যাপ করার সাথে সাথে আমরা চার্ট খুলে যাচ্ছে, আর এইখানে ইউটিউব দেখতে পাচ্ছেন, এটাকেও ট্যাপ করতে পারেন। তো আমি এটাকে ট্যাপ করে নিচ্ছি, এটাকে আমরা ক্যান্সেল করে দিচ্ছি। এটা ট্যাপ করার সাথে সাথে এখানে আমার কম্পিউটার ভার্সানে ইউটিউবটা ওপেন হয়ে গেল। আর এখানে একটা কথা আপনাদেরকে বলে রাখছি, আপনারা যদি ফার্স্ট টাইম এই কাজটা করে থাকেন তাহলে কি করবেন, আপনাদের ইউটিউব চ্যানেলটা যেই জিমেল আইডি দিয়ে তৈরি করা হয়েছে ওই জিমেল দিয়ে অতি অবশ্যই ইউটিউবটাকে এখানে লগ ইন করে নেবেন। তো আমার যেহেতু আগে থেকে লগ ইন করা আছে তো আমি আর লগ ইনটা দেখালাম না। এই পেজটা আসার পরে ওপর দিকে দেখুন এইখানে আপনার চ্যানেলের লোগোটা দেখতে পাচ্ছেন, এতে ট্যাপ করবেন। এটা ট্যাপ করলে পারে এইখানে আপনাকে লগ ইন অপশানটা দেখাবে। অতি অবশ্যই আপনারা ইউটিউব চ্যানেলের জিমেলটাকে দিয়ে এখানে লগ ইন করে নেবেন। তো এই চার্টটা আসার পরে এইখানে দেখতে পাচ্ছেন ইউটিউব স্টুডিও, এর মধ্যে ট্যাপ করব।
এটাকে আমরা ক্যান্সেল করে দেবো। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে আমি আমার ইউটিউব স্টুডিওর মধ্যে প্রবেশ করে গেছি। আর নিচের দিকে কোণের দিকে একটা অপশান দেখতে পাচ্ছেন, এই সেটিংটার মধ্যে আমরা ট্যাপ করব। এই সেটিংটা আসার পরে এখানে যে কাজটা করতে হবে, এইখানটা করে একটু মনোযোগ দিয়ে দেখবেন। এই পেজটা আসার পরে এই যে অপশানটা দেখতে পাচ্ছেন আপলোড ডিফল্ট, এর মধ্যে ট্যাপ করবেন। এটা ট্যাপ করার সাথে সাথে এরকম একটা চার্ট খুলে যাবে। আর এইখানে একটা অপশান দেখতে পাচ্ছেন অ্যাডভান্স সেটিংস, এর মধ্যে ট্যাপ করবেন। এটা ট্যাপ করার পরে একটু স্ক্রল করে নিচের দিকে আসবেন আর এইখানটা করে একটু মনোযোগ দিয়ে দেখবেন। এইখানটা করে দেখুন অটো ডাবিং অপশানটা দেখতে পাচ্ছেন, আর এখানে দেখুন টিকমার্ক করা আছে। তো আপনি যদি এই অটো ডাবিংটাকে চালু রাখতে না চান তাহলে কি করবেন, এই যে দুটো বক্সের মধ্যে টিকমার্ক করা আছে এই দুটোকে আনটিক করে দেবেন। তো আমি দুটোকে আনটিক করে দিলাম। এটা আনটিক হয়ে যাওয়ার পরে নিচের দিকে এইখানটা করে দেখতে পাচ্ছেন একটা সেভ অপশান, এটাকে সেভ করে দেবেন। এটা সেভ করার সাথে সাথে আপনার চ্যানেল থেকে অটো ডাবিং অপশানটা বন্ধ হয়ে গেল। তো এইভাবেই আপনারা খুব সহজে অটো ডাবিং অপশানটাকে বন্ধ করতে পারবেন। আর এখানে একটা কথা বলে রাখি, এই অপশানটা যেহেতু নতুন একটা সিস্টেম চালু হয়েছে, তো এটা ভবিষ্যতে আপনাদের খুব কাজে লাগবে। তো এখন যেহেতু নতুন নতুন চালু হয়েছে বলে প্রত্যেকটা ভিউয়ারের কাছে এটা একটু অসুবিধা হচ্ছে ভিডিও ওয়াচ করতে। তো আগামী সময় যখন এটা রোল আউট হয়ে যাবে সবার কাছে, সবাই যখন জেনে যাবে এই সিস্টেমটা, তো আপনারা অতি অবশ্যই ঠিক এইভাবে এখানে এসে এই অটো ডাবিং অপশানটাকে অন করে রাখবেন। এতে কিন্তু আপনাদের ভিউজ বাড়বে, আর্নিং বাড়বে। কারণ আপনার ভিডিও বাংলা এবং ইংলিশে চলবে, মানে আপনি যেই ভাষাতে কথা বলেন সেই ভাষাতেও চলবে এবং ইংলিশ ভাষাতেও আপনার ভিডিওটা চলবে। আর ইংলিশ ভাষা যেহেতু অল ওভার ওয়ার্ল্ডে চলে, তো আপনার ভিউজ কিন্তু সারা পৃথিবী থেকে আসবে। এতে আপনার আর্নিং বাড়বে এবং আপনার বিদেশ থেকে সাবস্ক্রাইবারও কিন্তু আপনার চ্যানেলের মধ্যে আসবে। তো আশা করি আপনাদেরকে পুরো ব্যাপারটা বোঝাতে পেরেছি। যদি কোথাও বুঝতে অসুবিধা হয় অতি অবশ্যই আমাকে কমেন্ট করবেন, আমি তার রিপ্লাই দেবো। আর আজকের ভিডিওটা আপনাদের ঠিক কতটা ভালো লাগলো এটা কিন্তু অতি অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। আর যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলের মধ্যে নতুন আছেন তো প্লিজ চ্যানেলটিকে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অল করে দেবেন। যারা অলরেডি এ সমস্ত কাজগুলো করে ফেলেছেন, thank you so much. আমার আজকের এই ভিডিওটা দেখে সত্যি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক মাস্ট। তো বন্ধুরা আজ এইটুকুনি, আবার দেখা হবে আমাকে নেক্সট ভিডিওর মাধ্যমে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন।